আমলের মাধ্যমে সুন্নি হয়, আমলের মাধ্যমে আশেক রসুল হয়, আমলের মাধ্যমে নবীর আদর্শকে বাস্তবায়ন করার মাধ্যমে আশেক রসুল হয়, সাফার কারণে হয় না। মুসলমানের পাড়ায় জন্ম লাভ করলে মুসলমান হওয়া যায় না। আব্দুল খালেকের ঘরে জন্ম লাভ করলে আল্লাহর গোলাম হওয়া যায় না। আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন, নবীর যে তরিকা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রং রং ধরার জন্য নবীর তরিকাকে সামনে রেখেছেন, সেই রং ধরার জন্য চেষ্টা করুন। অটোমেটিক আমার আপনার নামের নামের সাথে আল্লাহ পাকের আরশ আজিমে সুন্নি লেখা হবে কি হবে না? আশেক রসুল লেখা হবে কি হবে না? মুসলমান লেখা হবে কি হবে না? মমিন লেখা থাকবে কি থাকবে না? পর্দা, নিজের সন্তান, নিজের বিবিকে, নিজের বোনকে বখাটে ছেলেদের থেকে রক্ষা করার জন্য, তাদের কুদৃষ্টি থেকে রক্ষা করার জন্য, গাছকে মন্দ লোকের দৃষ্টি থেকে রক্ষা করার জন্য যেরকম গাছকে হেফাজত করি, আমার আপনার ঘরের মধ্যে যে গুপ্ত ধন আছে, যে বিবি আছে, যে সন্তান আছে, যে মেয়ে আছে, যে বোন আছে, এই বোনটাকে রক্ষা করি, আমার আপনার বিবিকে রক্ষা করার জন্য বাড়ির ভিতরে পর্দার ব্যবস্থা করি। এটা যুক্তির আলোকে, যুক্তিতে ধরে কি ধরে না? কথা বলেন, কথা বলেন, ধরে কি ধরে না?